নমস্কার শ্রোতা বন্ধুরা, আজকের আপনাদের সামনে যে রাশিটি নিয়ে কথা বলবো সেটি হলো বৃশ্চিক রাশি এবং 17ই নভেম্বর 2024 বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যেতে পারে? 17ই নভেম্বর 2024 রবিবার, সানডে। আসুন বন্ধুরা, বিস্তারিত আলোচনা করব। আলোচনা করার পূর্বেই একটা অনুরোধ করব, যারা এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, লাইক এবং শেয়ার করে রাখবেন, তাতে ভীষণ আমি উপকৃত হব, আনন্দিত হব। আপনাদের সামনে এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপনাদের সামনে তুলে ধরতে পারবো। আজকের দিনে একটি চুক্তি করতে যাচ্ছেন, যে চুক্তিটি যতটা আশা করছেন লাভ হবে, কিন্তু অত লাভ হবে না, মোটামুটি একটা জায়গায় থেমে যাবে। বন্ধুরা, কোনো জায়গায় যদি অর্থ বিনিয়োগ করেন সেক্ষেত্রে কিন্তু হঠকারিতা নেবেন না, যা হয় তাই হোক এরকম নয়। ভেবেচিন্তে কোনো বিশেষজ্ঞের সাথে কথা বলে তবে সেই বিনিয়োগটা করুন। আজকের দিনে আপনার পূর্বপুরুষের যারা রয়েছে তাদের থেকে কিছু সম্পত্তির অধিকারী হতে পারেন। এটি যখন আপনার বাড়িতে খবর আসবে আপনাদের সকলেই কিন্তু একটু আনন্দিত হবে। আপনার নিষ্পাপ ভালোবাসা প্রত্যাখ্যান হতে পারে। বন্ধুরা, এমনই একটা কথা আছে, সময়ের চাকা খুব দ্রুত ঘোরে, তেমনি সেই সময়কে কিভাবে ব্যবহার করতে হবে তা অবশ্যই শিখে নিন। আজকের দিনে বৃশ্চিক রাশি বিছানায় আপনারা যে কোনো স্বামী স্ত্রীর মধ্যে যে কোনো একজন আহত হওয়ার সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, এক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাদের নির্দেশ করা হচ্ছে যে আপনারা প্রত্যেকে প্রত্যেকের দিকে নজর দিন, কেউ যেন কোনো কথা বা কোনো কাজে আহত না হন, তাতে আপনার সংসারের মধ্যে একটা বিষমতা সৃষ্টি হবে। আজকের দিনে বিশেষ করে একজন বুদ্ধিজীবী ব্যক্তির সাথে আপনি দেখা করুন, তা থেকে আপনি অনেক পথ খুঁজে পাবেন, লাভের পথ খুঁজে পাবেন, অনেক সমস্যার সমাধান হবে। অর্থনৈতিক দিক থেকেও আপনার অনেক কিছু বুদ্ধি আপনাকে দেবে যা আপনার ভবিষ্যতে কাজে লাগবে। বন্ধুরা, একটি প্রতিকারের কথা বলবো। সুগন্ধি দ্রব্য বলতে পারফিউম হতে পারে, ধূপকাঠি হতে পারে, সুগন্ধ কর্পূর হতে পারে। এটি কাউকে উপহার হিসেবে কাউকে দান করুন বা বিতরণ করুন, এর ফলে আপনার আর্থিক অবস্থার অনেক উন্নতি হবে।
সব মিলিয়ে যদি বলা হয়, স্বাস্থ্য আপনার ভালো যাবে, ধন কিন্তু খুব একটা ভালো জায়গায় নেই, ধন সম্পত্তি যাকে বলে। পরিবারে নিয়েও মোটামুটি ভালো বলা যেতে পারে। যারা বৃশ্চিক রাশি রয়েছেন তাদের কিছু উপায়ের কথা বলবো। যারা বৃশ্চিক রাশি রয়েছেন তারা একটি আংটি পরতে পারেন, যে আংটিটা পীতাম্বরী নীলা বলা যেতে পারে। এই আংটি পরলে আপনার জীবনে অর্থকারীর দিক থেকে অনেক ভালো থাকবেন। রাহু আপনার অশুভ হলেও শুভ দিকে চলে আসবে। সুতরাং অবশ্যই বন্ধুরা একটি পীতাম্বরী নীলা পরতে পারেন। যদি একান্ত না পারেন অবশ্যই একটি রক্তপলা পরুন। আর প্রতি বাধা পড়ে যদি কাজকর্মে, বিবাহে বাধা এসব যদি হয় বন্ধুরা, তবে রক্তপলা একটি পরবেন আর সেই সঙ্গে একটি বার্মাচুনি পরবেন। এমন যদি হয় আপনার প্রচণ্ড বদনাম, ভালো করেছেন তবু আপনার বদনাম, বদনাম ঘুরছেই না, বাড়ির মধ্যে অশান্তি, ভাই বোনদের মধ্যে মুখ দেখা দেখি থাকে না, অশান্তি লেগেই থাকে, এমন যদি ঘটে বন্ধুরা, পাড়া প্রতিবেশী এমন যদি ঘটে বন্ধুরা, অবশ্যই কিন্তু একটি ক্যাটসাইও আপনাকে নিতে হতে পারে। এর মধ্যে কোনটি আপনার বিশেষ করে খারাপ অবস্থানে রয়েছে সেই হিসাবে তিনটে আংটি বললাম, নির্বাচন করে পড়তে পারেন। এবার আসুন আপনি যদি এগুলো কিনতে না পারেন, এগুলোতে অনেক পয়সা, অবশ্যই বন্ধুরা আপনার শুভ মূল হলো কিরিকা মূল, শুভ সংখ্যা 9, মিত্র রাশি কর্কট ও meen রাশি, শত্রু রাশি মেষ ও singha rashi. আপনার শুভ বর্ণ হলো লাল। বন্ধু, এটাও আপনার কাছে এখন নেই, অথচ আপনার সময় ভালো যাচ্ছে না। কি করবেন? হালকা রঙের জামা পরবেন, ইস্ত্রি করে ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে, প্যান্ট যাই পরে থাকুন, হালকা কালারের, লাল হালকা কালার বা পিঙ্ক কালারের জামা পরবেন। এটি পরলে কিন্তু আপনার অনেক সুনাম থাকবে এবং নানা রকম বাধা কেটে যাবে, বুঝতেই পারবেন। সেদিন আপনার দুরান্ত ভালো যাবে যদি এইগুলো আপনি পরিধান করে বা পরে যদি যান, তবে দেখবেন এই পরিস্থিতিটা আপনার সামনেই ধরা পড়বে। বন্ধুরা, এখানে শেষ করব। আবার একটা অনুরোধ করব, যারা আমার এই ভিডিওটি দেখছেন প্রথম, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। সেই সঙ্গে লাইক এবং শেয়ার করে রাখলে আমি ভীষণ উপকৃত হব। আপনারাও আশা করি আমার এই ভিডিওগুলো দেখে আপনারা অনেকটা লাভবান হবেন।